সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমার সামনে আপনারা বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন শুকনো হাড্ডি সার দেখছেন। এগুলো কিন্তু সবগুলোই দেখছেন যে এই মজু চাচার। তা আমরা একটু আপনাদের আজকে দেখাবো যে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন, দামগুলো কেমন চাচ্ছেন, আপনাদের যদি পছন্দ হয় কিভাবেই পাবেন, আমরা সেই তথ্য দিতে চাই। আমরা একটু আগে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
আচ্ছা, এই শুকনো হাড্ডি সার নিয়ে আপনার ব্যবসা?
হ্যাঁ, আমার এই হাড্ডি সারের ব্যবসা এখন বর্তমানে, অন্য কোনো ব্যবসা করি না, তবে এখন মাঝে মধ্যে করি আর কি।
হাড্ডি সারের ব্যবসা। এই হাড্ডি সার ছাড়া অন্য কোনো মাঝে মধ্যে?
ঈদে পড়বে আড়িয়া বলো দুটাই করি, দুটা ঈদে পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে যে যিনি যে জায়গায় আরিয়া বলো দুটাই করেন। ও ঈদের পরে?
হ্যাঁ, ঈদে পড়বে আর কি, ঈদের মধ্যে
ও ঈদের পরে, মানে ঈদের সিজনটাতে আর কি। আচ্ছা, মানে যিনি যেটা নিয়ে ব্যবসা করেন ওটাতে আলাদা একটা এক্সপিরিয়েন্স থাকারই কথা।
থাকে আর কি। বর্তমানে আমি এই হাড্ডি সারের ব্যবসা করছি।
তার মানে হাড্ডি সারের ব্যবসা, তার মানে হাড্ডি সার সম্বন্ধে ভালো একটা এক্সপিরিয়েন্স আপনার আছে আশা করা যায়।
ভালো আমার টার্গেট আছে এই হাড্ডি সারের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখছি মোটামুটি তো এগুলো সব তো ডাবল ফ্রেমের মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, সব ডবল করে না গরু, গরু দেখেন না, গরু দেখেন, ডবল বডি গরু দেখেন,
ডাবল ফ্রেমের, বেশ মোটা তাজা। আচ্ছা, এইগুলো তো আসি, আমরা প্রথম থেকে আসি।
দেখেন
আচ্ছা, এই যে প্রথম এটা থেকে আমরা শুরু করতে চাই, তাহলে টোটাল আছে কয়টা আজকে?
এই আজকে 60টা আছে।
60টা। এক নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, আমাদের একটা ধারণা দিতে পারবেন এগুলো গোস্ত সম্বন্ধে?
এই বস্ত্র সম্বন্ধে মনে করো 70 কেজি, 75 কেজি, 65 কেজি, 65 নিচে নেই।
70 কেজি, 65, 75 কেজি, 65 কেজি।
হ্যাঁ, 65 কেজি
আচ্ছা, আমরা গড়ে যদি 65 কেজি করে ধরি হবে না সবগুলো?
ধরতে পারেন, তবে বেশি আছে, 65 কেজি বেশি হবে।
65 কেজি থেকে বেশি হবে। আচ্ছা, তো এগুলো কি শুধু ফ্যাটেনিং এর জন্য নাকি আবার কাটাইও হবে?
না, এগুলা কাটাই করলেও হবে, নাকি গোস্ত লাগার জন্য বেশি ভালো,
গোস্ত লাগার জন্য বেশি ভালো, মানে ফ্যাটেনিং এর জন্য বেশি উপযুক্ত, বেশি লাভবান হবে।
বেশি উপযুক্ত, বেশি লাভবান হবে, লাভবান হবে। এগুলো করে 50, 55, 52 করে বেচতে পারবে মোটামুটি।
আচ্ছা, বিক্রি হবে মানে একটা মোটা তাজা হলে সেটা কতদিন সময় লাগতে পারে?
মোটা তাজা 2 মাসের মধ্যে হবে।
2 মাসের মধ্যে হবে।
হ্যাঁ, 2 মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা প্রথম থেকে শুরু করতে চাই। এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়স
বয়স এগুলো জুয়ান বয়স আছে, সব গরু জুয়ান জুয়ান।
সবগুলাই জোয়ান, সবগুলো জোয়ান। আচ্ছা, আমাদের আরেকটা ধারণা দিতে পারবেন এগুলো আসলে প্রজনন করানো যাবে, মানে বাচ্চা উৎপাদন সম্ভব কি?
নিলে বাচ্চা যে নিতে চায় নিতে পারবে।
বা
এগুলা গরু খাওয়াইলে গরু হিটে আসে যাবে, 15 দিন খাওয়াইলে গরু হিটে যাবে।
খাওয়াইলে হেঁটে আসবে, হেঁটে আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এইটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এইটার আনুমানিক কেমন গোস্ত হতে পারে বললেন?
এটা এক জায়গায় মনে করো 75 কেজি মাংস
75 কেজির মতো মাংস হতে পারে, 75 কেজির মতো এই যে আছেই।
হতে পারে না, এটা 75 কেজি মাংস আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। বয়স জোয়ান, শব্দ সুস্থ সবল,
বয়স জুয়ান। হ্যাঁ, একদম গরু দেখেন না গরু তাজা তাজা গরু।
একদম সুস্থ সবল। এটা হচ্ছে 2 নাম্বার, এটা 2 নাম্বার দেখছি আমরা।
এটা 2 নম্বর।
এটা হচ্ছে তাহলে 2 নাম্বার, সুস্থ সবল। এই খেতে দিচ্ছেন কি শুধু খড়?
হ্যাঁ, তো বর্তমান গাড়ি খাওয়াচ্ছি।
শুধু খড় কারি। 2 নাম্বার, এটাও তাহলে জোয়ান।
হ্যাঁ, এটা সব, এটাও জোয়ান।
কেমন হতে পারে গোস্ত চাচা বলেন দেখি?
এইটা কেন মনে করো 75 কেজি ধরেন।
75 কেজি। আচ্ছা আচ্ছা, বর্তমানে সব সহ, মানে মাথা টুম সব সহ।
হ্যাঁ হ্যাঁ, সব সব, হ্যাঁ সব সব।
আচ্ছা, আরও একটা আইডিয়া দেন তো, এই যে এই গরুটা সাপোজ কেউ যে কিনলো, তো 3 মাস যদি সে স্বাভাবিক সব কিছু ভালো ট্রিটমেন্ট দেয়, কেমন গোস্ত ধরানো যাবে?
এটা গরু গোস্ত 110 কেজি হবে।
110 কেজি। 110 কেজি হলে আনুমানিক তখন 55-তে বিক্রি করা যাবে,
55 তো হবেই, বেশি, আরো বেশি হতে পারে, 110 কেজি।
আরও বেশি হবে। আচ্ছা আচ্ছা, মানে সব ট্রিটমেন্ট দিতে হবে 3 মাস,
সব ট্রিটমেন্ট ভালো মতো 3 মাস না 2 মাস পার হইলে গরু, হ্যাঁ 70 দিন হলে হয়ে যাবে ফাটিং।
2 মাস পার হলে, মানে ফ্যাটেনিং তো 3 মাসের একটা প্রজেক্ট করে, 70 দিন হলেই।
70 দিন হলে আমিও তো গরু পালি দুই একটা করে,
আর হ্যাঁ হ্যাঁ, আরও একটা আইডিয়া দেন তো, যদি A to Z সব কিছু আমি তাকে কিনে খাওয়াই, তাহলে দিনে কত টাকার মতো খাবে সে?
দিনে মোটামুটি কেন 100 125 টাকা খাবে,
100 125, মানে 100 করে যদি হয় তাহলে 3000 টাকা, আমরা 4000 টাকা ধরলাম, 4000 টাকা।
4000 টাকা দিতে হবে।
তার মানে 3 মাস পারলে 3 4 12,000 টাকা A to Z যদি কিনে খাওয়ানো যায় তাহলে সে খাবে। আচ্ছা আচ্ছা,
3 মাস লাগবে না, 2 মাস 2 মাস 10 দিন খাওয়াইলে গরু
2 মাস 10 দিন খাওয়ালেই ফুলে যাবে। আচ্ছা, এই যে এটা তো দেখছি, এটা সব থেকে বড় মনে হয়, এটা সব থেকে বড়।
বড় গরু।
এটাও জোয়ান, এটাও জোয়ান।
এটাও জীবন
সব তো সুস্থ সবল নাকি?
সব একদম ডবল বডি। দেখেন না
একেবারে ডাবল বডির। আচ্ছা দেখেন তো, জানতো চামড়াটা একটু টেনে টেনে দেখেন আমাদের, চাম পাতলা ঢিলা ঢালা।
এই গরু, এই দেখেন গরুর চাম একদম পাতলা চাম। এই যে এখানে গরুর কেনা নদী কত ওখানে বড় ওসার বড়।
আচ্ছা, নতিটাও অনেক সুন্দর আছে। আচ্ছা দেখি আমরা, এটা কি হিটে আসবে? হিটে আসবে, হিটেও আসবে।
হ্যাঁ এইটা হবে গরু।
আচ্ছা, আমরা একটু রেটটা নিয়ে একটু আলোচনা করতে চাই, কেমন রেট কত রেখেছেন বলেন দেখি।
এটা আজকের প্যাকেজটা আমি দিব
আমরা একটা বিষয় বলি, কারণ আপনি অনলাইনে দিচ্ছেন, আপনার এক্সট্রা খরচা হচ্ছে না, হাটে যেতে হচ্ছে না।
না, ঠিকই আছে, আমি ওই হিসাবে দিতে চাইছি। এটা একবারে ছোট করে মনে করো 34,200 টাকা করে আমি আজকে রাখছি, 200 করে।
হ্যাঁ, একদম রিজনেবল। হ্যাঁ, 34,200 করে, মানে 34,200 টোটাল। তাহলে 60টা যিনি নিবে ওনাকে 60টাই নিতে হবে।
60টা নিতে হবে।
আচ্ছা, আমরা 3 নাম্বার পর্যন্ত এসেছি, আমরা এখন 4 নাম্বারটা দেখতে চাই।
হ্যাঁ এটা তো
আচ্ছা দেখি এটা, এই যে এইটা, এটা হচ্ছে 4 নাম্বার। এটা বয়স, বয়স এটা জোয়ান বয়স, তলা টলা আছে সুন্দর।
বয়স, এটার জোয়ান বয়স। এই যে তোলা টোলা দেখেন গরুর ভাষা কি সুন্দর ভাষা,
আচ্ছা, এটা তাহলে 4 নাম্বার। সবই তো সুস্থ সবল নাকি?
সব সুস্থ গরু।
মানে ল্যাম্পির কোনো ধরনের কোনো
না না কোনো কিছু না, কোনো খুদ পাবে না এই গরু, কোনো খুদ নাই।
খুদ টুদ কিছুই নাই। আচ্ছা আচ্ছা, এটা 4 নাম্বার। আমরা এখন 5 নাম্বারটা দেখতে চাই।
দেখেন এই দেখেন গরুর তোলা টোলা সব দেখেন, গরু ভালো আছে, গরু ওসারও আছে, বডিও ভালো আছে।
এটা 5 নাম্বার, তলা টলা সুন্দর, গরু ভালো আছে, ডাবল ফ্রেমের।
দেখেন ডবল বডি।
আচ্ছা, এই যে এইটা, এইটা যদি আমরা একটু আইডিয়া নিতে চাই গোস্ত বর্তমানে একটা ধারণা দেন তো কেমন হতে পারে?
এই 70 কেজি ধরেন, এটা
70 কেজির মতো গোস্ত হতে পারে।
এক জায়গায় 70 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, এটা এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি আমরা, এটা বয়স জোয়ান, এটা জোয়ান,
এইটারও জুয়ান বয়স, এটা একটু কমা, এটা 60 কেজি 62 কেজি, এইটা একটু 4 কেজি কম হবে আর কি, এটা 70 কেজি হবে, একটু কমা।
60 কেজি 62 কেজির মতো গোস্ত। হ্যাঁ, এটা একটু কম হবে 70। মানে এটা হচ্ছে ফ্যাটেনিং এর জন্য, মোটা তাজার জন্য, মোটা তাজার জন্য।
হ্যাঁ, মোটা তাজার জন্য।
এগুলো তো গোস্ত করলে এখন হয়তো এইটা পোষাবে না আর কি, পোষাবে, এটাও হবে।
কেন না পোষাবে, এটা গোস্তগুলো এটাও পোষাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি, মানে আপনি যে মাংসের আইডিয়া দিয়ে দিচ্ছেন এটা তো যা শুধু চোখের আইডিয়া, এখান থেকে তো কম বেশি একটু হবেই।
কম বেশি হবে, মনে করে এটা 60 কেজি ধরেন, 60 কেজি হবে, এটা 60 কেজি কম হবে না।
60 কেজি। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা সর্বশেষ, এটা বয়স, এটাও জোয়ান বয়স, সবই তো ডাবল ফ্রেমে, আমরা দেখলাম বেশ বড় সড়ো সাইজের।
হ্যাঁ, এইটা দেখেন, এটা জোয়ান বয়স। হ্যাঁ, এটা ডবল ফার্ম দেখেন না, সব বড় গরু।
আচ্ছা, এটা জোয়ান বয়স। আচ্ছা, এটাও তো একই তাহলে, কত? 34,200, 34,200।
হ্যাঁ, 34,200 60টা। এখানে মনে করো মেলা দামেরও গরু আছে, এবারে দিয়ে দিয়েছি 34,200 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভারেজ দিয়ে দিয়েছেন, মানে এখানে কিছু হয়তো এই দুই একটা একটু কম দামের আছে, বাকিগুলো
না, খালি একটা গরু যদি কম দামের দেখেন, এই গরুটা, এইটা এইটা এইটা, আচ্ছা সব গরু ভালো গরু আছে।
ওইটা, এটা এটা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা, সবগুলো। আচ্ছা আচ্ছা, আমরা তো এগুলো দেখলাম। এখন যদি কারো সবগুলো নেওয়ার অ্যাবিলিটি না থাকে, বলে যদি আমি 5টা থেকে 6টা নেবো, সেটা কি সম্ভব?
এখন যদি বলে যে না একটা গরু নিব না,
হ্যাঁ, তাহলে একটা নিবে না, মানে একটু ছাড় দিয়ে একটু, মানে আলাপ আলোচনার মাধ্যমে যেটা সিদ্ধান্ত হবে সেটাই।
তাহলে কিছু ছাড় দিয়া নিতে পারে। যদি বলে যে একটা গরু আমার চয়েস হচ্ছে না, না নাই নিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এখন কন্ট্যাক্ট করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0172
0172 177 166 5, এই নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে।
177 166।
এটা কার নাম্বার?
এটা আমার নাম্বার।
ও, আপনি ছেলে নাকি?
হ্যাঁ।
আমার বাবা একটু বয়স্ক তো।
না না, ঠিক আছে, তাহলে এই নাম্বারে আবার একটু নাম্বারটা বলেন দেখি।
0172 177 1665।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আবার একটু রিভিউ দেই আপনাদের। এটা হচ্ছে দেখছেন যে সর্বশেষ 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, আর এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।